আমার তন্ত্র মন্ত্র চ্যানেলে সকল দর্শক বন্ধুদের জানাই আন্তরিক ভালোবাসা অভিনন্দন। হ্যাঁ, আমি এখন প্রায় তিনটা কাজ করলাম মোটামুটি। তো কাজ আমি সমাপন করে মোটামুটি শেষ। কাজ সমাপন করার পর আমি ভাবতেছি, আচ্ছা, অতিরিক্ত ধোয়ার জন্য একটু দূরে বসেছি, তাই কয়েকদিন ধরে আমি ভিডিও দিতে পারি না, এই সেই করে আমার কাছে সময় চলে যায় আর এত মন ওঠে না, কারণ সব আমার কাছে এখন আগের মতো না যে দিয়ে দিলাম মার আদেশ ছাড়া, বা এগুলো গুহ্য ব্যাপার যদি আমি ওপেনভাবে দিয়ে দিই তাহলে আমার সিদ্ধি শক্তির মধ্যে প্রভাব পড়ে, তাই অনুমতি নিয়ে দিতে হয়, ওই মার আদেশে চলা। আজকে আমি একটা মন্ত্র দিয়ে দিয়েছি জলের মধ্যে, এটা মোটামুটি কাজ হয়, এটা পরীক্ষা করে দেখা হয়েছে, মোটামুটি কাজ হয় বলে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে ওই জলের মধ্যে মন্ত্র করে যেসব ছোট দোকানদার হোক বড় দোকানদার হোক, ওই খরিদ্দের টানা জল জলের মধ্যে দিলে খরিদ্দার আসে, জল ছিটিয়ে দিলে এটা মোটামুটি খারাপ না, ভালোই। এটা হচ্ছে মন্ত্রটা মুখ থেকে শুনে লিখে নেবেন, লিখে নিলে মন্ত্রটা ভালোই হবে। গোলাপ জল জলের সাথে মিশিয়ে দোকানে বা দোকানের বাইরে ছিটা দেওয়ার জন্য, যে কোনো দোকানেই হোক, ফুটপাত হোক, বা ডেলি যারা দোকান নিয়ে বসে তাদেরই হোক বা স্থায়ী দোকানেই হোক, মোটামুটি কাজ হয়। রামের বাজারে লক্ষণের হাট, সেই হাট লইয়া গেলাম ফলনার ঠাই, ডাইনে ভূষণ কয় যোগিনী কুড়ির পরি দৃষ্টি মান, সকলের দোকান ত্যাগ করিয়া আমার দোকানে আয়, আমার দোকানের জিনিসের পর টান আয় গায়েক আয়, যদি এই জ্ঞান লড়ে ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়িয়া ভূমিতে পড়ে। আমি স্ক্রিনশটও নিয়ে নিতে পারবেন, আমি খাতা থেকে ছবি তুলে দিয়ে দেব। জয় মা। আবার মন্ত্রটা বলে দিচ্ছি, মুখের সাথে মিলিয়ে নেবেন। জয় মা।
রামের বাজারে লক্ষণের হাট, সেই হাট লইয়া গেলাম ফলনার ঠাট। ডাইনে ভূষণ কয় যোগিনী কুড়ির পরি দৃষ্টিমান, সকলের দোকান ত্যাগ করিয়া আমার দোকানে আয়, আমার দোকানের জিনিসের পর টান। আয় গায়েক আয়, যদি এই জ্ঞান লড়ে ঈশ্বর মহাদেবের জটা ছিঁড়িয়া ভূমিতে পড়ে। দোহাই শিব, দোহাই কালী, জয় মা শরণ কালী, জয় জয় মা ভদ্রকালী, জয় মা শরণ কালী, জয় মা রক্ষালী, মা ব্রহ্মময়ী, জয় মা ব্রহ্মময়ী। ওম কালী, ওম কালী, ওম কালী, জয় সহায়, জয় মা সহায়। সর্বকাজে যে কোনো ধরনের সমস্যা, যে কোনো ধরনের কাজের আগে যোগ পরামর্শ অবশ্যই করতে পারেন। যে কোনো ধরনের সমস্যাতে যোগ পরামর্শ করতে পারেন, তাতে পয়সা লাগে না। যোগ পরামর্শ করে কাজ করতে পারেন, অবশ্যই সমস্যার সমাধান হবে। মার কৃপাতে বহু বহু সমস্যার সমাধান হচ্ছে, আগেও হয়েছে, বর্তমানে আরও বেশি হচ্ছে। জয় মা শরণকালী জয়। আমার নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। জয় মা শরণকালী জয়, জয় মা শরণকালী জয়, জয় মা, জয় মা, জয় মা।